প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। গনতন্ত্রের উপর আঘাত ভারতের জন্য সবচেয়ে বড় বিপদ। বিদেশের মাটিতে ফের মোদির বিরুদ্ধে, মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে এভাবেই সুর চড়ালেন ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবং এই যে নিউজটি, এই নিউজটি কিন্তু আমাদের ভারতের একাধিক পত্রিকা একেবারে ব্রেকিং নিউজ হেডলাইন করেছে। যেমন আমি দুটো পত্রিকা থেকে এই বিষয়টি আলোচনা করব। আনন্দবাজার.com এই খবরটির শিরোনাম করেছে, হেডলাইন করেছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। গনতন্ত্রের উপর আঘাত ভারতের সবচেয়ে বড় বিপদ, ফের বিদেশে মোদির বিরুদ্ধে চড়া সুর রাহুলের। আবার এই সংবাদটিকে নিয়ে সংবাদ প্রতিদিন তারাও একটি নিউজ করেছে। সংবাদ প্রতিদিন যেটা হেডলাইন করেছে, গনতন্ত্রের উপর আক্রমণই ভারতের সবচেয়ে বড় বিপদ, কলম্বিয়া থেকে মোদী সরকারকে আক্রমণ রাহুলের। তাহলে বুঝতে পারছেন যে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে এই খবরে। আমি এবার একটু বিস্তারিত আলোচনার জন্য আনন্দবাজার পত্রিকা থেকে আমি আলোচনা করছি, আবার সংবাদ প্রতিদিন থেকেও কিছু কিছু বিষয় আলোচনা করব এবং তারপর আমি এর বিশ্লেষণ করব। কলম্বিয়ায় রাহুল বলেন, ভারতে অনেক ধর্ম, সংস্কৃতি এবং ভাষা রয়েছে। একটি আদর্শ গণতান্ত্রিক ব্যবস্থা সকলকেই পরিসর দেয়, কিন্তু এই মুহূর্তে গণতান্ত্রিক সেই ব্যবস্থা সব দিক থেকে আক্রমণের মুখে পড়েছে। এর আগে রাহুল গান্ধী ব্রিটেনে গিয়ে, আমেরিকায় গিয়ে তিনি নরেন্দ্র মোদীর কিন্তু বিভিন্ন সমালোচনা করেছেন। আর এবারও বিদেশের মাটিতে মানে কলম্বিয়ায় গিয়ে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বিঁধতে ছাড়লেন না রাহুল গান্ধী। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনি অভিযোগ করলেন যে বর্তমানে ভারতের সবচেয়ে বড় বিপদ হল গনতন্ত্রের উপর আঘাত। কলম্বিয়ায় EIA বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের সভায় বৃহস্পতিবার রাহুল গান্ধী বলেন, ভারতে অনেক ধর্ম, সংস্কৃতি, ভাষা রয়েছে। একটি আদর্শ গণতান্ত্রিক ব্যবস্থা সকলকেই পরিসর দেয়, কিন্তু এই মুহূর্তে গণতান্ত্রিক সেই ব্যবস্থা সব দিক থেকে আক্রমণের মুখে পড়েছে। আর এই রাহুল গান্ধীর এই মন্তব্যের পরেই কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। মানে রাহুল গান্ধী যেটা বলছেন যে ভারতে অনেক ধর্ম রয়েছে, সংস্কৃতি রয়েছে, ভাষা রয়েছে, একটি গণতান্ত্রিক ব্যবস্থা সকলকেই পরিসর দেয়, সকলকে স্পেস দেয়, মানে সব ধর্মের মানুষকে, সব সংস্কৃতির মানুষকে, সব ভাষার মানুষকে। একটি আদর্শ গণতান্ত্রিক দেশ, সবাইকেই স্পেস দেয়, পরিসর দেয়, কিন্তু এই মুহূর্তে গণতান্ত্রিক সেই ব্যবস্থা সব দিক থেকে আক্রমণের মুখে। আর এই রাহুল গান্ধীর এই মন্তব্যের পরে কড়া প্রতিক্রিয়া দিয়েছে কিন্তু বিজেপি। বিজেপির তরফ থেকে রাহুল গান্ধীকে প্রচার সর্বস্ব নেতা বলে চিহ্নিত করে বলা হয়েছে, আবার উনি বিদেশের মাটি থেকে ভারতের গণতন্ত্রকে নিশানা করলেন। মানে বিজেপির নেতৃত্ব বলতে চাইছে যে আবার উনি বিদেশের মাটি থেকে ভারতের গণতন্ত্রকে নিশানা করলেন। রাহুল গান্ধী তিনি আরও যেটা বলেছেন যে 140 কোটির জনসংখ্যার দেশ ভারতবর্ষ, এবং সেই ভারতবর্ষ কখনোই অগণতান্ত্রিক চীনের মতো একমাত্রিক দেশ নয় বলেও কিন্তু তিনি দাবি করেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য, ধর্মীয় বৈচিত্র্য সব কিছু প্রসঙ্গই কিন্তু রাহুল গান্ধী টেনে এনেছেন। এরপর কলম্বিয়ার পড়ুয়াদের উদ্দেশ্যে তার মন্তব্য, মানে রাহুল গান্ধীর মন্তব্য, চীন যা করে তা আমরা করতে পারি না। মানুষকে দমন করা এবং একটি কর্তৃত্ববাদী ব্যবস্থা কায়েম করার বন্দোবস্ত আমাদের কাঠামো মেনে নেবে না। ইআইএ বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের এই সভায় বিরোধী দলনেতা কর্মসংস্থান নিয়েও খোঁচা দিয়েছেন মোদী সরকারকে। তিনি বলেন, ভারতে অর্থনৈতিক বৃদ্ধি সত্ত্বেও আমরা চাকরির সুযোগ তৈরি করতে পারছি না, কারণ আমরা একটি পরিষেবা ভিত্তিক অর্থনীতি এবং উৎপাদন করতে পারছি না। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী তিনি 2023 সালে ব্রিটেনে গিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের মুখোমুখি হয়েও জানিয়েছিলেন যে মোদির জামানায় ভারতে গণতন্ত্রের সংকট সৃষ্টি হয়েছে। এরপরে মোদিজি স্বয়ং রাহুলের বিরুদ্ধে বিদেশের মাটি থেকে দেশকে অপমান করার অভিযোগ তুলেছিলেন, যে মানে রাহুল গান্ধী যেহেতু বিদেশের মাটিতে গিয়ে মোদিজিকে আক্রমণ করছেন, তাই মোদিজি আবার বলেছিলেন রাহুল গান্ধী সম্পর্কে যে বিদেশে মাটি থেকে দেশকে অপমান করছেন রাহুল গান্ধী, এরকম অভিযোগ কিন্তু নরেন্দ্র মোদিজি রাহুল গান্ধীর বিরুদ্ধে তুলেছিলেন। জবাবে রাহুল গান্ধী আবার প্রশ্ন তুলেছিলেন যে প্রধানমন্ত্রী হওয়ার পরে মোদিজি কেন বিদেশ সফরে গিয়ে দাবি করেছিলেন যে ভারতে 70 বছরে কোনো কাজ হয়নি? এই প্রশ্ন কিন্তু আবার রাহুল গান্ধী তুলেছেন যে প্রধানমন্ত্রী হওয়ার পরে নরেন্দ্র মোদীজি কেন তাহলে বিদেশে গিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন যে ভারতের 70 বছরে কোনো কাজই হয়নি।
এরপর আমেরিকায় গিয়েও বিজেপি শাসনে গনতন্ত্রের উপর আঘাতের কথা বলেছিলেন তিনি। এবারের দক্ষিণ আফ্রিকা সফরে কলম্বিয়া, ব্রাজিল সহ একাধিক দেশের শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের সঙ্গে সাক্ষাৎ করবেন রাহুল গান্ধী। কংগ্রেস নেতৃত্বের দাবি, বিরোধী দলনেতা হিসেবে রাহুল যেহেতু দেশের জনমতের গুরুত্বপূর্ণ একটি অংশের প্রতিনিধিত্ব করেন, তাই তার এই সফর বিশ্ব মঞ্চে ভারতের উপস্থিতি তুলে ধরতে বিরোধীদের গুরুত্বপূর্ণ ভূমিকার পরিচায়ক হবে। তবে এখানে আমি একটা কথা বলবো, রাহুল গান্ধী যে কথা বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মানে প্রধানমন্ত্রী হওয়ার পর বিদেশ সফরে গিয়ে দাবি করেছিলেন যে ভারতে 70 বছরে কোনো কাজ হয়নি। তো এখন ধরুন মোদিজি যদি বিদেশে গিয়ে বলেন যে 70 বছরে কোনো কাজ হয়নি, তিনি ক্ষমতায় এসেছেন 2014 সালে, তো 2014 সাল থেকে 11 বছর, আর ভারত স্বাধীন হয়েছে 1947 সালে, 1947 সাল থেকে 2025, 78 বছর। তো 78 বছরের মধ্যে আপনি 11 বছর বাদ দিন, 11 বছর বাদ দিলে 67 বছর। এই 67 বছরের মধ্যে 1999 থেকে 2004 পর্যন্ত বিজেপির সরকার ছিল, কিন্তু বিজেপির নেতৃত্বে, অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে 1999 থেকে কিন্তু 2004 পর্যন্ত সরকার ছিল। তাহলে সেই সরকারের আমলেও কি কিছু হয়নি? প্রশ্ন কিন্তু উঠবে। নরেন্দ্র মোদী যদি বলেন বিদেশে গিয়ে যে 70 বছর ভারতে কিছু হয়নি, তাহলে যে অটল বিহারী বাজপেয়ীর 1999 থেকে 2004, সেটার জন্য কি বলবেন উনি? তখনও কি কিছু হয়নি? আবার ধরুন এই যে মনমোহন সিং নেতৃত্বে যে সরকার চলেছে 2004 থেকে 2014, এই যে 10 বছর, এই 10 বছর সম্পর্কেই বা প্রধানমন্ত্রী মোদীজি কি বলবেন? এ প্রশ্নও কিন্তু থাকছে যে এর আগে অটল বিহারী বাজপেয়ী শাসনামল সম্পর্কে তার মন্তব্য কি তাহলে, যখন তিনি 70 বছর কিছু হয়নি বলবেন? আসলে তো এই মোদিজি আসার আগে 70 বছর হচ্ছে না, প্রায় 70, মানে 67 বছর হচ্ছে। তো যাই হোক, রাহুল গান্ধী কিন্তু প্রশ্ন তুলেছেন যে যখন তিনি বলেন যে বিদেশে গিয়ে 70 বছরে কিছুই হয়নি, সেটা নিয়েও কিন্তু রাহুল গান্ধী প্রশ্ন তুলেছেন। এখন বিজেপি নেতৃত্বকে তাহলে তো জবাব দিতে হবে যে মোদিজি গিয়ে যখন বলবেন যে স্বাধীনতার পরে, মানে এই মোদিজি আসার আগে কিছু হয়নি, তখন তো রাহুল গান্ধী গিয়ে বিদেশে মোদিজিকে আক্রমণ করবেন। স্বাভাবিকভাবে সেটাই তিনি করেছেন এবং তিনি যেটা বলেছেন সেটা কিন্তু একটা মানে বিশ্বের কাছে একটা অন্য ধরনের মেসেজ দেয়। রাহুল গান্ধী যেটা বলতে চেয়েছেন যে গনতন্ত্রের উপর আক্রমণই ভারতের সবচেয়ে বড় বিপদ, যেটা কলম্বিয়াতে গিয়ে রাহুল গান্ধী যে বক্তব্যটা দিয়েছেন এবং তিনি বলেছেন যে চীন যা করতে পারে সেটা আমরা কখনোই পারি না, ভারত তা করতে পারে না। রাহুল গান্ধীর এই বক্তব্য খুব খুব ইম্পর্টেন্ট কিন্তু বক্তব্য, যে গনতন্ত্রের উপর আক্রমণই ভারতের সবচাইতে বিপজ্জনক। তাই মোদিজিকে কিন্তু ভাবতে হবে রাহুল গান্ধীর এই অভিযোগ সম্পর্কে। শুধু তার অভিযোগ খণ্ডন করলেই হবে না, যে রাহুল গান্ধী যে অভিযোগ করছেন যে ভারতবর্ষের সবচেয়ে বড় বিপদ গনতন্ত্রের উপরে আক্রমণ, সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠান বা গনতন্ত্রের উপরে সত্যিই কি মোদিজি এবং বিজেপি আক্রমণ করছে কি করছে না, সে বিষয়টিও কিন্তু তথ্য প্রমাণ সহ দেখতে হবে, তুলে ধরতে হবে এবং জনগণের সামনে ক্লিয়ার করতে হবে। এই প্রশ্ন কিন্তু বারবার আসছে যে নরেন্দ্র মোদীজির সরকারের আমলে গনতন্ত্রের উপরে আঘাত আসছে, গনতন্ত্রের উপরে আক্রমণ আসছে। একাধিক বিরোধী নেতা নেত্রীরা এই প্রশ্ন কিন্তু তারা দেশের মাটিতে তুলছেন। সবাই হয়তো বিদেশে গিয়ে তুলছে না রাহুল গান্ধীর মতো, কিন্তু দেশের মাটিতে অনেক নেতা কিন্তু এই মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকারের আমলে যে গনতন্ত্রের উপরে আঘাত হচ্ছে, আক্রমণ হচ্ছে, এটা কিন্তু বারবার বিরোধীরা আঙুল তুলছেন, বলছেন। এর জবাব কিন্তু পরিসংখ্যান তথ্য সহ বিজেপিকে দিতে হবে যদি রাহুল গান্ধীর এই বক্তব্যকে খণ্ডন করতে হয়। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।